বাংলাদেশ ভারত ম্যাচে দেখা যায় এক অন্যরকম উত্তেজনা। উত্তেজনার পারদ এমনটাই হয়ে যায় যে তা শুধু খেলার মাঠে নয়, ছড়িয়ে পড়ে দুই দেশের মধ্যে। তর্ক বিতর্ক ছেয়ে যায় নেট দুনিয়া। আবারও মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ভারত। বিশ্বকাপের মঞ্চে মুখোমুখি হচ্ছে এবার এই দুই দল। ১ জুন বাংলাদেশ ভারত প্রস্তুতি ম্যাচ, মুখোমুখি হচ্ছে এই দুটি দল। তার কয়েকদিন পর থেকে শুরু হবে ওয়ার্ল্ড কাপ। তাই ওয়ার্ল্ড কাপের আগে প্রস্তুতির স্বার্থে দুই দল খেলবে প্রস্তুতি ম্যাচ। বাংলাদেশের আরেকটি প্রস্তুতি ম্যাচ হবে স্কটল্যান্ডের বিরুদ্ধে। বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচ মনে এখন এক অন্যতম উত্তেজনা। নিদাহাস ট্রফির ফাইনাল থেকে শুরু করে বিশ্বকাপের তর্ক বিতর্ক।